অবশেষে সাগরদিঘির কাবিলপুর দামোশ বিলের দীর্ঘদিনের সমস্যার সমাধান। হাইকোর্টের নির্দেশে কাবিলপুর দামোশ বিলের পরিমাপে সরজমিনে আধিকারিকরা। মুর্শিদাবাদের সাগরদিঘির কাবিলপুর দামোশ বিল পরিমাপে এলেন জেলা ও ব্লক আধিকারিকরা। এদিন সকাল থেকেই কাবিলপুর দামোশ বিলের ব্যক্তিগত মালিকানাধীন জমি ও সরকারি জমি পরিমাপ সম্পন্ন করেন আধিকারিকরা। জানা গিয়েছে, বেশ কয়েক বছর থেকে দামোশ বিলের সরকারি ও ব্যক্তিগত মালিকানাধীন জমির ডিমার্কেশন নিয়ে কলকাতা হাইকোর্টে বিচার চলছিল। কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহা ব্যক্তিগত জমি এবং সরকারি জমির ডিমার্কেশন করার নির্দেশ দেন। সেই কাজ সম্পন্ন করতেই আজ জেলা প্রশাসন ও ব্লক প্রশাসনের নেতৃত্বে প্রতিনিধি দল এসে ডিমার্কেশন কমপ্লিট করেন। আজকের এই পরিমাপে সাগরদিঘি থানা পুলিশ প্রশাসনের গুরুত্বপূর্ণ সহযোগিতার মাধ্যমে একেবারে সুষ্ঠুভাবে পরিমাপ সম্পন্ন করেন আধিকারিকরা।
আজকে আমাদের পঞ্চাশ বছরের যে সমস্যা, সেই সমস্যার সমাধান আজকে আমাদের যে ডিমার্কেশন নিয়ে আন্দোলন বা ডিমার্কেশন নিয়ে যে আমাদের লড়াই, সেই ডিমার্কেশন সরকার ভার্সেস রায়তি এবং মৎস্যজীবীদের আজকে পঞ্চাশ বছরের সমাধান আজকে হলো। আমাদের অ্যাডভোকেট আলী আফজাল চাঁদের সহযোগিতায় মহামান্য হাইকোর্ট থেকে তিনি জাস্টিস অমৃতা সিনহার অর্ডার উনি করালছিলেন ডিমার্কেশনের জন্য, এবং জাস্টিস বিবেক চৌধুরী তার একটা অর্ডার বার করেছিল মাছ ধরার, এবং সেই অর্ডার নিয়ে আমাদের প্রশাসন লেভেল এডিএম সাহেব, ডিএম সাহেব এবং এসপি সাহেব, এসডিও সাহেব, যে প্রশাসনিক পদ যারা দায়িত্বে আছেন সকলের অফিসে আমরা সমস্ত অর্ডারটি অর্ডার দেওয়ার পর সহযোগিতা প্রশাসন লেভেল পরিপূর্ণভাবে আমাদেরকে করেছে। তার থেকে বেশি আমাদের ডিএম সাহেব বেশি করেছেন, এডিএম সাহেব করেছেন এবং আমাদের সাগরদিঘি থানার ওসি পরিপূর্ণভাবে আমাদের সহযোগিতা করেছে। এই এই জন্য আমাদের আজকে সফলতা তাদের উদ্যোগে আমরা পেয়েছি।
মানে আজকে কি পুরোপুরিভাবে সরকারি জমি এবং প্রাইভেট জমি ভাগ হয়ে গেল?
হ্যাঁ, আজকে হয়ে গেল পুরো সরকার এবং প্রাইভেটে
তো এ- এরপর থেকে কি আপনারা মাছ ধরার অধিকার পাবেন?
মাছ ধরা। হ্যাঁ, মাছ ধরার আমাদের তো অর্ডার আছে, মহামান্য হাইকোর্টের অর্ডার আছে।
অর্ডার আছে।
আমাদের ডিমার্কেশনটাই সমস্যা ছিল, আজকে ডিমার্কেশন হয়ে গেল।
আচ্ছা।
এবার আমরা মাছ ধরার জন্য আমরা প্রস্তুতি নেব। সেখানে বাঁশ বাকি আছে, বাঁশ টাসগুলো করবো আমাদের, যেহেতু মহামান্য অর্ডার, মহামান্য হাইকোর্টের অর্ডার আছে, বাঁশ বা নেট বা কোনো একটা যেখানে অর্ডার আছে সেই অর্ডার অনুযায়ী আমরা কাজ করব।
হুম হুম আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম মেরাজউদ্দিন শেখ, আমি মুসলিম রাষ্ট্রমঞ্চের ডিস্ট্রিক্ট কনভেনার এবং দামুসবিল এরিয়া ফিশ প্রোডাকশন গ্রুপের চেয়ারম্যান।